আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ঘড়িতে বাজে সকাল 7টা। কক্সবাজারের ট্যুরের উদ্দেশ্যে বের হয়ে পড়লাম। আজকে ট্রাভেল হবে মুন্সিগঞ্জ টু কক্সবাজার। কক্সবাজার যেতে যেতে কোথায় কি করলাম সব কিছু এখন আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। বাসা থেকে বের হলাম, এখন রিক্সা নেব, রিক্সা নিয়ে যাব আপার বাসায়। এই হচ্ছে আমাদের সেই গাড়ি, আমরা এটা দিয়ে ইনশাল্লাহ কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিব। এখন ঘড়িতে বাজে 7:40। আলহামদুলিল্লাহ, আমরা এখনই রওনা হয়ে গেলাম। এখন আমরা যাব নারায়ণগঞ্জ চাষারা। সেখান থেকে বরাপা আর হাবিবা আমাদের সাথে জয়েন হবে। আলহামদুলিল্লাহ, আমরা চলে এসেছি চাষারা। দেখা যাচ্ছে বরাপা হাবিবা অলরেডি এখানে দাঁড়ায় আছে, এখন আমাদের সাথে জয়েন হবে। বড় দুলাভাই আমাদের সাথে আসতে পারে নাই, কারণ তার বিজনেসের ব্যস্ততার জন্য। মিস you ছোট আপা, ছোট দুলাভাই, আমার জানু মিহির, তারা আসতে পারে না আমাদের সাথে, কারণ মিহিরের স্কুল খোলা ছিল। তাই ইনশাল্লাহ পরবর্তীতে ট্যুরে আমরা একসাথেই যাব। দেখতে দেখতে চলে এসেছি মেঘনা টোল প্লাজায়। এখন আমরা টোল দিব, তারপরে আবার রওনা শুরু করবো ইনশাআল্লাহ। তো আপনারা উপভোগ করতে থাকুন আমাদের সেই ভ্রমণ। So let's go.
দেখতে দেখতে চলে এসেছি মানাবে ওয়াটার পার্ক। এটা হচ্ছে এশিয়ার মধ্যে সর্ববৃহত্তম সুইমিং পুল। এটা হচ্ছে মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্ট গজারিয়া থানার বাউশিয়া এলাকায় অবস্থিত। এটা আমার অফিস এসএস টেক্সটাইল এন্ড তাওয়ালের দ্বিতীয় প্রতিষ্ঠান। এখানকার জায়গাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমাদের ড্রাইভার সাহেব বলতেছে যে গাড়ির জন্য গ্যাস নেওয়ার জন্য। তো কিছুক্ষণের মধ্যেই আমরা কোনো একটা গ্যাস পাম্পে থামিয়ে গ্যাস নিব। আলহামদুলিল্লাহ, আমরা অলরেডি গ্যাস পাম্পে চলে এসেছি। তো এর মধ্যে সবাই আমরা গাড়ি থেকে নেমে গেছি। যে যার যার মতো ছবি তুলতেছে, কেউ কোল্ড ড্রিঙ্কস নিচ্ছে, যে যার যার মতো মানে ঘুরতেছে। এখানে একটা ব্রেকের মতো হয়ে গেছে। নতুন জায়গা, সবকিছু নতুন লাগতেছে, সবাই আড্ডা দিতেছে, যে যার যার মতো হাঁটতেছে। আসলে খুব ভালো লাগছে। আমাদের এখনো ব্রেকফাস্ট করা হয়নি, তো গ্যাস নেওয়া কমপ্লিট হয়ে গেলে তারপরে সামনে যে কোনো একটা রেস্টুরেন্টে থামিয়ে ইনশাল্লাহ আমরা সবাই ব্রেকফাস্ট করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন সবাই যার যার মতো ছবি তোলা নিয়ে ব্যস্ত। গ্যাস নেওয়া শেষ হলেই কিছুক্ষণের মধ্যে আমরা বেরিয়ে পড়ব। এই তো চলে এসেছি হোটেল নূরজাহানে। আমরা সবাই এখানে ব্রেকফাস্ট করবো ইনশাল্লাহ এখন। তো গাড়ি থেকে সবাই একে একে নামতেছে। তো এখানেও কেউ ছবি তুলতেছে, কেউ ভিতরে ঢুকতেছে। তো সব নিয়ে সময়টা খুব ভালোই কেটেছে আলহামদুলিল্লাহ। তো হোটেলটা খুব সুন্দর, মনোরম পরিবেশ, রাস্তার ডান পাশে, চিটাগং যেতে রাস্তার ডান পাশে। এখন আমরা সবাই হোটেলে ঢুকতেছি। হোটেলে ঢুকে আমরা দুইটা টেবিল নেব, টেবিল বুকিং করে তারপরে আপনার নাস্তা করার জন্য যে যা খাবে সেগুলো অর্ডার দিব। আমরা এখানে দুইটা টেবিল নিয়েছি, একটা 45 নাম্বার টেবিল আর আরেকটা হচ্ছে আপনার দেখাচ্ছি যে 31 নাম্বার টেবিল। তো এখানে মজার বিষয় হচ্ছে মুস্কান এর মধ্যে বলতেছে যে না খাওয়ার কোনো অপশন আছে নাকি, মানে ও খেতে চায় না, সবকিছু কম কম খাবে, না খেয়ে থাকতে বলে আরো ভালো। ব্রেকফাস্ট কমপ্লিট করে চা কফির আড্ডা চলতেছে। এরই মাঝে ওরা হাত ধুয়ে নিল। কিছুক্ষণের মধ্যেই আবার আমরা রওনা হব। চলে এসেছি আলহামদুলিল্লাহ আমরা চিটাগং পতেঙ্গাতে। তো এরই মাঝে আমরা গাড়ির মধ্যে অনেক এনজয় করছি, মজা করছি। তো সেগুলো আর আপনাদেরকে ভিডিও করে দেখানো হয়নি।
সুবহানাল্লাহ, এখানকার জায়গাগুলো এতটাই সুন্দর যে মনে হচ্ছিল মন ভরে শুধু উপভোগ করি। বাট আপনাদের জন্য এই ভিডিওটা করা, হয়তো আপনারা এখানে কেউ আসেন নাই, ইন ফিউচারে ইনশাল্লাহ অবশ্যই আসবেন, আসলে দেখতে পাবেন যে আসলেই সত্যি কতটা সুন্দর। ইনশাল্লাহ আমরা কিছুক্ষণের মধ্যেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলে পৌঁছে যাব। টানেলের ভিতর দিয়ে যখন যাব তখন কোনো কথা হবে না, শুধু আমরা দেখব। তো এর আগে আপনাদেরকে হোটেল নিয়ে কিছু কথা বলতে চাই। তো আমরা যখন বাসা থেকে বের হয়েছি এর আগেই আমরা হোটেল বুক করে আসছি। তো আমরা যে হোটেলে উঠছি সেটা হচ্ছে 5 স্টার হোটেল, হোটেল সিগাল। তো সেখানকার রুম ভাড়া ছিল পার রুম 10,000 টাকা। তো আমরা 20% ডিসকাউন্ট পেয়েছি, পার রুম হচ্ছে আমাদের 8,000 টাকা করে। তবে আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, প্রতি রুমে আপনি 2% থাকতে পারবেন, এর বেশি থাকতে পারবেন না। তবে একজন বেশি থাকা যাবে, তবে তার জন্য এক্সট্রা বেড নিতে হবে। তো সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা 3,000 টাকা চার্জ দিতে হবে। সব কিছু কনফার্ম করেই আমরা আসছি আলহামদুলিল্লাহ। হোটেলে বুফে ব্রেকফাস্টের ব্যবস্থা আছে এবং সুইমিং পুলের ব্যবস্থা আছে। তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব হোটেলে যাওয়ার পরে ইনশাল্লাহ। সো দেখতে থাকেন আপনারা, আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলে। তো এখানে কোনো কথা হবে না, এখন শুধু এখানে দেখবো আর দেখবো।
আলহামদুলিল্লাহ, টানেলটা খুবই সুন্দর করছে। তো এর মধ্যে আর কোনো ভিডিও হবে না, আপনাদেরকে সরাসরি নিয়ে যাব আমাদের সেই হোটেলে।
I tried so hard and got so far, but in the end, it doesn't even matter. I had to fall to lose it all, but in the end, it doesn't even matter. I tried so hard and got so far, but in the end, it doesn't even matter. I had to fall to lose it all, but in the end, it doesn't even matter.
আলহামদুলিল্লাহ, আমরা চলে এসেছি আমাদের সেই হোটেলে। এখন আমরা ভিতরে প্রবেশ করব। তো দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, এটা রিসিপশন হচ্ছে দোতলায়। তো আমরা এখন দোতলায় যাব। আমরা দোতলায় রিসিপশনে চলে এসেছি। দেখতে পাচ্ছি এখানে মেহেক আর মিজুদুল্লাহ ভাই রিসিপশন ওনাদের সাথে কথা বলতেছে রুমের বিষয় নিয়ে। যদিও আমরা রুম বুক করে এসেছি, তারপরও রুমের বিষয় নিয়ে কথা বলতেছে। এখানে ওয়েট করতেছে বড়াপা, মেজাপা, হাবিবা, মুস্কান। এখান থেকে বাহিরের দৃশ্যটা খুব সুন্দর দেখা যাচ্ছে, খুবই মনোমুগ্ধকর পরিবেশ। তো আমরা এখন সবাই রুমে চলে যাচ্ছি। আমাদের রুম ছিল চারতলাতে, 432, 34, 36। তো আমি এখন আপনাদেরকে রুম ট্যুর দিব।
আলহামদুলিল্লাহ, চলে এসেছি আমি আমার রুমে। অলরেডি আমার রুম ভিজিট করার জন্য মুস্কান, বড়াপা, মেজোপা চলে আসছে। তো এটা হচ্ছে আমার রুমের আলমারি, এটা ড্রেসিং টেবিল, এটা হচ্ছে টিভি। রুমের কর্নার একটা কর্নার টেবিল বসানো। ওই যে দেখা যাচ্ছে বেডের পাশে একটা ল্যাম্প লাইট আছে, উপরে দুইটা লাইট আছে, অলরেডি একটা জ্বলতেছে, একটা বন্ধ আছে। আর এখান থেকে আমার রুম থেকে সি বিচের ভিউটা খুব সুন্দর দেখা যায়, যদিও এখন হয়তো ক্লিয়ারলি আপনাদেরকে দেখাতে পারলাম না। কমপ্লিমেন্টারি হিসেবে চা, কফি, পাশে দুইটা মিনারেল ওয়াটারের বোতল, গ্লাস আছে, তার পাশে চিপস, চানাচুরের কিছু প্যাকেট রাখা আছে। আর রুমে পরার জন্য ওয়ান টাইম স্লিপার দেওয়া আছে। এগুলো হচ্ছে আমরা রুমে ইউজ করেছি। তো বেডটা খুব সুন্দর পরিপাটি দেখতে পাচ্ছেন। তো এখন আপনাদেরকে আমি বাথটা একটু দেখাবো। তো প্রতিদিনই ওনারা ওয়ান টাইম ব্রাশ, চিরুনি, পেস্ট, সোপ, শ্যাম্পু, লোশন, বাথ জেল প্রতিদিনই তারা সার্ভ করতো। তো এখন আপনাদেরকে রুম ট্যুর শেষে আমরা নিয়ে যাব সুইমিং পুলে। সুইমিং পুলে যাওয়ার পথে হোটেলের নিজস্ব কিছু শপ ছিল, তো এগুলো আপনাদেরকে জাস্ট হালকার উপরে কিছু দেখাচ্ছি, তো দেখতে থাকেন। তারপরেই আমরা ইনশাল্লাহ সুইমিং পুলে চলে যাব। চলে এসেছি আমরা সুইমিং পুলে। তো এটা হচ্ছে হোটেলের সুইমিং পুল, আর সুইমিং পুলের পাশেই জিম আছে। তো আপনারা চাইলে এখানে এসে এক্সারসাইজ করতে পারেন থাকার পাশাপাশি। মুস্কান।
রুমে এসে শাওয়ার নিয়ে ডিনারের জন্য আমরা বের হয়ে যাচ্ছি। আমাদের হোটেলের পাশেই রেস্টুরেন্ট হান্ডি, সেখানে আমরা ইনশাল্লাহ ডিনার করব। ডিনার শেষে ইনশাল্লাহ আমরা আবার রুমে চলে আসব। আর কক্সবাজারের ফার্স্ট ব্লগটা আজকের জন্য এখানেই শেষ করছি। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে আবার সেকেন্ড ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখার চেষ্টা করুন। আজকের জন্য আমাদের খাবারের মেনুতে লাস্ট আইটেম ছিল হোটেলের কমপ্লিমেন্টারি কফি, আর সেটা বানিয়েছে হাবিবা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
কিয়া?
কেমন কেমন কেমন?
Tasty.
উহু।
Made by me. কি রে?
এটা বুঝে বুঝে রাখছে।